Hello friends, I am Konkona, Konkona লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো শনিবার, শনিবার অনেক সকালবেলা উঠে পড়েছি, কিন্তু ভিডিও স্টার্ট করছি এখন থেকে।
তো তোমাদেরকে আগে দেখিয়ে দিই, দেখো রেগুলার তোমাদেরকে প্রথমেই দেখাই যে বিছানা অপরিষ্কার, কিন্তু না, আজকে বিছানা কিন্তু পুরো পরিষ্কার করে রেখেছি। এদিকে জানলাও আমি খুলে দিয়েছি। দাঁড়াও কটা বাজে তোমাদের।
এই যে এখন বাজে আটটা পঁচিশ আর পাঁচ মিনিট বাকি সাড়ে আটটা বাজতে। আর এই যে আমি,
আর এই যে এইদিকে আমার রান্নাঘর পুরো ঝাড় দেওয়া পুরো কমপ্লিট। আর কালকে সকালবেলা, রাত্রিবেলা সরি দেখাচ্ছিলাম, এদিকটা মা কিছুটা পরিষ্কার করেছে। আর তোমাদেরকে তো বললামই যে আমি এদিকটা পুরোটা চেঞ্জ করব, মানে সব কিছুই চেঞ্জ করবো পুজোর আগে পুরো ঘরটা। আর এইদিকে আমার চায়ের জল ফুটছে, আর এই দেয়ালটাও কিন্তু চেঞ্জ করবো। তোমরা হয়তো আর কয়েকটা দিন হাতে গোনা এই দেয়ালটা দেখতে পাবে এরকম, তারপরে আস্তে আস্তে সব চেঞ্জ করবো। একটু তো সময় লাগবেই না একা হাতে। যে
বিশ্বাস করো আমিও খুব এক্সাইটেড হয়ে আছি যে কেমন লাগবে। মানে অলমোস্ট অনেক কিছু অর্ডার দেওয়া আমার কমপ্লিট, তো এক এক করে আসবে সেগুলো, আর আমিও সেগুলো সুন্দর করে সাজাবো, তোমাদেরকে দেখাবো।
সকাল সকাল এই চাটা না খেলে ঠিক ভালোও লাগে না, মনটা মনে হয় যেন কিছুই খাইনি। তারপরে এই দেখো বাবা নিয়ে এসছে এই বর্ষার মাছের সেরা, মানে কি মাছ বলো তো এটা, আমিই বলে দিচ্ছি, ইলিশ মাছ, আর তার সাথে চিংড়ি মাছ। অনেকে এই ইলিশ মাছটা কাটার জন্য খেতে পারে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর ডিমওয়ালা ইলিশ হলে তো কোনো কথাই নেই। তো এই মাছের ভেতর ডিম ছিল না, একটু তেল ছিল, সেটাই পরিষ্কার করে আর চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে রেখে দিই। আর এই চিংড়ি মাছের খোসা থাকলে না আমার একদমই ভালো লাগে না, তো সুন্দর করে ওই জন্য আমি ছাড়িয়ে নিই। একদম যে ছোট চিংড়িগুলো হয় না কুচো কুচো, আমি পারলে সেগুলোর খোসা ছাড়াই, আমার না হলে না একদম মনে হয় যেন কি যেন একটা লাগছে বাজছে। তো সুন্দর করে তো মাছ কেটে ধুয়ে, মানে কেটে তো বাবা নিয়ে এসেছিলো, ধুয়ে টুয়ে নিয়েছি। এবার এই টিফিন বক্স করে ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে না রাখলে না মাছটা একদম ভালো থাকবে না, যেহেতু ইলিশ মাছ আর তার সাথে আবার চিংড়ি মাছ আছে। আর এখন যেহেতু প্রায় বৃষ্টি হয়, মানে প্রতিদিনই প্রায় বিকালের দিকে নাহলে সকালের দিকে বৃষ্টি হয়, ওই জন্য না ফ্রিজে আর ঠান্ডা জলটাও এখন রাখছি না, নাহলে ঠান্ডা লেগে যাবে।
উঠেছে। আর আমি ছাদে গেছিলাম, গিয়ে কিছু জামা কাপড় নিয়ে এসেছি, আর ভেজা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো মেলে রেখে দিয়ে এসেছি। তো এই যে এখানে একটু ম্যাগি করছি, ম্যাগি খাবো। ভেবেছিলাম ওটস খাবো, কিন্তু ওই ভালো লাগছে না, তাই ম্যাগি। না ঝাল খেতে পারে না, আমার ঝালটা খেতে বেশ ভালোই লাগে, তো আমি একটু লঙ্কাও দিয়ে দিলাম, একটাই লঙ্কা দিয়েছি। তো একটুখানি সিদ্ধ মতো, মানে ভাপার মতো থাকলেই অটোমেটিক।
কোনো জিনিসই রোজ খেতে ভালো লাগে, কিন্তু কি করব, মাঝে মাঝে না আমার এই ম্যাগিটা রোজই খেতে ভালো লাগে। কে জানে আমার মতো হয়তো অনেকেরই এটা লাগতে পারে, কিন্তু তার সাথে একটা ডিম সিদ্ধ হলে, মানে ওই হাফ বয়েল ডিম সিদ্ধ হলে খুব ভালো হতো, কিন্তু যেহেতু আজকে শনিবার তাই আর নিইনি।
তো এই যে জানলার সামনে এখানে বসে বসে খাবো এখন ম্যাগি, আর তার সাথে দেখবো হলো কার্টুন, মানে গোপাল ভাঁড় দেখবো। তো এখন দেখে বুঝতে পারছো কটা বাজে, ওই দেখো এগারোটা পনেরো এখন খাচ্ছি। তাও একটা ম্যাগি নিয়ে খেয়েছি, অসুবিধা নেই।
আজকে ডিম নিইনি যেহেতু শনিবার, ওই জন্য। তো এই যে কার্টুন দেখতে দেখতে খাই, আর ফোন মানে সরি টিভিটা সাউন্ড অফ করে রেখে দিয়েছি। তো আমি এখন কার্টুন দেখি। আর
আমি ম্যাগির প্যাকেটটা ছাড়াচ্ছিলাম, মানে ছাড়াতে গিয়ে এই দেখো কি অবস্থা, এখানে ম্যাগি পড়ে গেছে।
তোমরা তো দেখতেই পেলে ম্যাগির প্যাকেটটা ছাড়াতে গিয়ে আমি কিছুটা ম্যাগি ফেলেও দিয়েছি। তারপরে আর কি এখানে জল ভরছি বালতিতে, আর এইটা হলো ওই ফ্রিজের কভারটা যেটা আমি ফেলে দেবো। ওই যে বলেছিলাম না তোমাদেরকে কিছু জিনিস অর্ডার দিয়েছি, দাঁড়াও আসুক তোমরা তো দেখতে পাবে, তাই জন্য এটাও আমি ফেলে দেবো। আর তার পাশে রয়েছে আমার একটা স্কার্ট। তো দেখে বুঝতেই পারছো আকাশটা কিন্তু আজকে খুবই পরিষ্কার, মানে রোদ্দুর উঠেছে, কিন্তু এই রোদ্দুরটা না আজকে ছিল কে জানে, আজকে আর বৃষ্টিও হয়নি। আর আমি না এই জিনিসটা খুব লক্ষ্য করেছি, এই সোমবারের আগে মানে যেহেতু সবাই হেঁটে যায় ওই জন্য মনে হয় মহাদেব না বৃষ্টি দেয় যাতে ওদের কষ্ট না হয়, একদিক দিয়ে কিন্তু ভালোই করে, তাই জন্য মনে হয় আজকে আর বৃষ্টি হয়নি। কিন্তু আমি যেদিন ভয়েস ওভার দিচ্ছি সেদিন কিন্তু সকালবেলা বৃষ্টি হচ্ছে। আর এইদিকে আমি সুন্দর করে খাট ঘর সব ঝেড়ে নিয়েছি। আর যেহেতু শ্রাবণ মাস, ভাদ্র মাসটা পড়তেই কিন্তু ঘরে হাত দিতে হবে ঘর ঝাড়া পোছার জন্য, কারণ ভাদ্র মাসেই তো ঘর ঝাড়া পোছা হয়। আর এই যে এটা হলো বাইরে, বাইরে ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি ঘরটা থেকে একটুখানি দূরেই কিন্তু বাথরুমটা। যেহেতু এই বাড়িটা অনেক বছর আগেকার, মানে তখন প্রায় আজ থেকে ধরো ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের বাড়ি, তাও না আমি ঠিক বলতে পারবো না সঠিক, আমার ঠাম্মি বলতে পারবে, জেনে তোমাদেরকে কোনো একদিন বলবো। আর আগেকার দিনে না ওরকম অ্যাটাচ বাথরুম ঘরের সাথে থাকতো না, মানে ঘরের থেকে একটু দূরে গিয়ে এখানে সব ওই টয়লেট বাথরুম এগুলো সব করতে হতো।
তো
সেরকমই ঠাম্মিও করেছিল। আর কিন্তু কলটা আমাদের তখন থেকেই ছিল, ওই মানে চাপা কল যা বলে না, ওটা আমাদের কোনোদিনই ছিল না। আর এই যে এইদিকে কিন্তু আমি গল্প করতে করতে তোমাদের সাথে অনেক কাজ শেয়ার করলাম, তোমরা কি দেখে বুঝতে পারছো সেটা? আর ঘরে কি সুন্দর রোদ্দুর ঢুকছে, আর যেহেতু অনেকদিন পরে রোদ্দুরটা দেখছি না, খুব সুন্দর লাগছে, মনটাও যেন ফ্রেশ হয়ে উঠল। তো এই সমস্ত কাজ করে আমি কিন্তু স্নান করে নিয়েছি, স্নান টান করে এখন ছাদে যাচ্ছি। আর এই যে হাতে জামা কাপড় রয়েছে যেটা মেলতে হবে মাঝখানে, যেহেতু এই কদিন এত বৃষ্টি হয়েছে টানা যে রোদ্দুরে তো দেখাই মেলা যায়নি, তো এই জন্য না জামা কাপড়গুলো আজকে সকালবেলা মা কেচে দিয়ে গেছিলো, আর আমি যেহেতু বাড়িতেই রয়েছি তাই সব রোদে দিয়ে দিয়েছি।
মাঝ
আর জামা কাপড় যতই শুকনো হোক না কেন হাওয়ায় রোদে না দিলে, রোদ্দুরের একটা তেজ না থাকলে না ঠিক ভালো লাগে না, মনে হয় কি স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে একটা ভাব। আর এই বর্ষাকালে এইটা বেশি হয়ে থাকে, মানে ড্যাম পড়া ড্যাম পড়া। আর যেহেতু আমার মোটা মোটা সব জিন্সের প্যান্ট ছিল, তো এইগুলো না রোদে না দিলে ঠিক শোকায় না, ওই দুদিন তিন দিন ধরে ওই ওপরে সেটের নিচে রেখে দিতে। যতই সেটের নিচে রেখে দিই না কেন সেটা তো আর রোদের রোদ্দুরে আর কি মানে শুকাচ্ছে না, সেটা তো ওই হাওয়াতেই শুকাচ্ছে, জলটা টেনেই নিচ্ছে, তাই জন্য ওই স্যাঁতস্যাঁতে ভাবটা মনে হয় আমার একটু বেশিই লাগে। আর ঘর বাড়িটাও প্রচণ্ড স্যাঁতস্যাঁতে হয়ে গেছে এখন এই বৃষ্টির জন্য। আর এইদিকে আমি যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম তাই সিঁড়ির জানলাটাও খুলে দিয়েছি যে একটু রোদ্দুর ঢুকুক। আর আজকের গোপুসোনাকে দিয়েছিলাম কলা, তো ও কলা বসে বসে খাক। আর ও ফল খেতে মানে ফলের মধ্যে কলা লাড্ডু এগুলো খেতে না প্রচণ্ড ভালোবাসি ও দুপুরবেলা করে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে দুটো লাড্ডু গোপালের জন্য।
খুলে দেখা,
এটা এ দেখো,
এটা বিকালবেলা দেওয়া হবে।
এটা এটা আমাদের গপুকে বিকালবেলা দেওয়া হবে। আর এটা হচ্ছে ঝাল চানাচুর, এটা আমরা থেকে খুলে দেখাতে পারবো না। আর এটা হচ্ছে দুটো মাছ, একটা দিদি একটা আমার। Bye bye.
দুটো ওনার একটা না। হুম।
আমি যে ওর থেকে কত বড় সেটা না হিসাব দিতে গেলে তোমরা শুনে হাসবে, কিন্তু ওর আর আমার খুনসুটি দেখলে সবাই ভাববে আমরা দুজনেই একই। নিশ্চয়ই দেখে একটু অবাক হচ্ছ, দুপুরবেলা পান্তা ভাত আলু সিদ্ধ। না না, শনিবার তো, ওই জন্য না খুব একটা ইচ্ছা করছিল না যে সয়াবিন আলুর তরকারি দিয়ে খাই, নাহলে মা তো সয়াবিন আলুর তরকারি করে গেছে। তো আমি ভাইকে দিয়ে ওই যে চানাচুর আনিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে চানাচুর খাবো, কিন্তু খেয়ে দিয়ে আমার লাস্ট পরিণতি কী হলো এটাই দেখ। মানে বিকালবেলা ওই একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চোখ মুখের অবস্থা দেখে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, আমার প্রচণ্ডই পরিমাণে শরীরটা খারাপ লাগছিল। তারপরে অনেকক্ষণ বসে থাকার পরে ওষুধ খাওয়ার পরে গিয়ে ঠিক হয়। যেহেতু ওই যে চানাচুরটা খেয়েছি, চানাচুরটা না খেলে হয়তো এতটা অসুবিধা হতো না। আমার তো বলি অনেক কিছুই ডাক্তার বারণ করেছে, কিন্তু ওই খাওয়া তো ইচ্ছা হয়। সুন্দর করে বিছানাটা ঝাড় দিয়ে গোপুসোনাকে লাড্ডু দিয়ে দিয়েছি, আর তার সাথে আমি ওষুধটাও খেয়ে নিলাম। ওষুধ ওষুধ খেয়ে প্রায় ঘন্টাখানেক পরে একটু চা খেয়েছিলাম। চাটা খেয়ে তারও প্রায় ঘন্টাখানেক পরে আমি একটু বেরিয়েও ছিলাম, ওই মোটামুটি ধরো সাড়ে আটটা নাগাদ। আর আমি না জানি আমি এই ভয়েস ওভার দেওয়ার সময় প্রচণ্ড গাড়ির আওয়াজ হয়, কি করবো বলো, একদম না রোডের ওপরে বাড়ি, মানে রোডের গায়ে বাড়ি, তো সারাক্ষণই ওই গাড়ি ঘোড়া যেতে লাগে। তো যতই আমি চেষ্টা করি না কেন রাত্রিবেলা দেওয়ার, রাত্রিবেলা না ঠিক হয়ে ওঠে না। তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, আর যদি খুব বাজে লাগে তাহলে আমাকে একটু কমেন্টে কমেন্টে বলো, তাহলে আমি চেষ্টা করব তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও ভালোভাবে দেওয়ার, প্রেজেন্ট করার। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে আমি কিন্তু রেডি হয়ে বললামই ওই যে বেরাচ্ছি। এবার শুধু তো তা নয় যে রেডি হবো বেরিয়ে যাবো, ঘরে সমস্ত কাজ করে, মানে সমস্ত কাজ বলতে ঘরের সুন্দর করে তালা ঠালা দিয়ে জানলা বন্ধ করে তারপরেই বেরাতে হয়। তো ওই আর কি, আমি সমস্ত কাজ করে তারপর বেরাচ্ছি এখন। আর আমি বেরানোর সাথে সাথে বাবার সাথেও দেখা হয়েছিল, বাবা যেহেতু জল আনতে যাচ্ছে, তো আমি কিছুটা হেঁটে গেছিলাম, তারপরে ও এসেছিলো, একটা দোকানে গেছিলাম, গিয়ে একটা জিনিসও খেয়েছি। জিনিসটা কি তোমরা একটু কমেন্ট করে বলো তো, জানি জানি তোমরা বুঝতে পারছো না হয়তো, থাক আমিও আর নয় বললাম না। তো তারপরে আর কি, তারপরে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার সময় আমার গাছের খাবার নিয়ে এসেছি। অনেকদিন ধরে ভাবছিলাম গাছের জন্য খাবার নিয়ে আসবো, কিন্তু ওই সময়ের জন্য আর হয়ে উঠছিল না যাওয়া। তাই জন্য আজকে যখন বেরিয়েছিলাম একেবারে সমস্ত কাজ করে তারপরেই ফিরেছি। আসার সময় একটুখানি জিনিসও নিয়েছি, এই যে আমার জন্য তিনটে টিপের পাতা আর চারটে ক্লিপ, মানে ওই যে সাইড ক্লিপগুলো, এইটাই একটা হেয়ার ব্যান্ড, আর সামনে তো রাখি, তাই রাখি স্পেশাল রাখি নিয়ে এসেছি আমার ভাইদের জন্য, আর তার সাথে দুটো ক্লিপ, গার্ডার, এইসব জিনিসই নিয়ে এসেছিলাম। আর ওই না বেরালে না ঠিক হয় না, মানে একটু বেরাতে তো হয়, কিন্তু সন্ধেবেলার টাইমটা আমার বেরানো আর এখন হয়ই না। আর আমি না কিছু খেয়ে আসলে বাইরে থেকে রাতে আর কিছু খেতে পারি না, তাও একটা রুটি সোয়াবিন দিয়ে খেয়েছিলাম, মা যেহেতু বলেছিল তাই জন্য। আর আমিও ভাবলাম না যেহেতু ওষুধ খেতে হবে আমাকে, তো না খেয়ে শোয়াটা একদমই ভালো না। এখন দেখে বুঝতেই পারছো ঘড়ি কাটায় বাজে এগারোটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানিও।